ছেলেরা, তোমাদেরকে বলি বাপ, তোমাদেরকে বলি বাপ, বলো আল্লাহকে সাক্ষী রেখে মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকো, আজকে মাগরিবের নামাজের সেজদা যারা করো নাই, কেন পড়লা না নামাজ? তোমার শরীর সুস্থ, তোমার হাত, চোখ, নাক, কান পুরা বডি সুস্থ, তুমি একটা শক্ত সামর্থ্য সবল যুবক, তুমি মালিককে সেজদা দিলা না কেন? বলে বলেন, এই ছেলে করে জিজ্ঞাসা করেন, এখানে অগণিত ছেলে এমন আছে যারা আজকের মাগরিবের নামাজ পড়ে নাই। এটা স্পষ্ট তো, চেহারা দেখলেই তো বোঝা যায়। বেনামাজির চেহারা বেহায়ার মতো থাকে, বেনামাজির চেহারা পাষাণ থাকে, বেনামাজির চেহারা কালো থাকে, বেনামাজির চেহারা মলিন থাকে। বেনামাজি এই জন্য ফেয়ার এন্ড লাভলির বালতি ডলল তোরে ভালো দেখা যায় না, তোরে ভালো দেখা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু। নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। একদিকে নামাজ বাড়ে, আরেকদিকে চেহারার নূর বাড়ে। মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার। আরেক হাদিস নবী বলেন, রাত গভীরে তাহাজ্জুদের নামাজ যে বেশি পড়ে দিনের আলোয় তার চেহারা ফকফক করে, আলোকিত হয়েছে, আলোকিত হয়েছে। পৃথিবী কেউ জানে না ওই বান্দা আল্লাহকে সেজদা দিছে রাতের গভীরে। আল্লাহ বলেন, কেউ জানতে হবে না, তোর প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত আমি আল্লাহই আমার বান্দাদের দিলে ঢেলে দেব। সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, এটাই আয়াতের তাফসীর। আল্লাহ বলেন, ঈমানওয়ালা আমলওয়ালা বান্দার প্রতি, আমার সমস্ত সৃষ্টির প্রতি মধ্যে আমি আল্লাহই ভালোবাসা দিয়ে দেই, গোটা মখলুক তাকে ভালোবাসে। অতএব বাপ আমার, এই নওজোয়ান ভাই, তোমা করে লজ্জা দেওয়ার জন্য বলি নাই দোস্ত, তোমার বিবেক জাগানোর জন্য বলছি। এই বন্ধু তোমার কল্যাণকামী। ও আনা লাকুম নাসিহুন আমিন, কোরআনে আছে, নবীরা দাওয়াত দিয়ে বলতেন আনা লাকুম নাসিহুন আমিন, ও আমার কওম, ও আমার সম্প্রদায়, আমার জাতি, আমি তোমাদের জন্য একজন উপদেশ দানকারী, আমিন, বিশ্বস্ত। আমি তোমাদের আখিরাতের কল্যাণ চাই, দুনিয়ার কল্যাণ চাই, তোমাদের ভালো চাই। হযরতে নূহ আলাইহিস সালামকে ওনার কওম বলতো, তুমি পথভ্রষ্ট, গোমরা। কোরআনে আছে, উনি বলতেন ইয়া কওমি মা লাইসা বি দালালাতুন, না রে আমার কওম, আমি গোমরা না, ওয়ালাকিন্নি রাসূল রাব্বিল আলামিন, আমি আমার আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদের জন্য রাসূল।
উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি আমার আল্লাহর কথাগুলো তোমাদের কাছে পৌঁছাচ্ছি। অতএব এই নওজোয়ান ভাইরা, বাবারা, সবার কাছে এই আমরা আপনাদের কাছে পৌঁছাই এই কথাগুলি শুধু আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা। আমরা আপনাদেরকে আখিরাতের ভয় দেখাচ্ছি, জাহান্নামের ভয় দেখাচ্ছি। আমার বাপ শোনেন, আজ না হয় কাল আমাদের এই কথার স্বীকৃতি আমরা আপনাদেরকে বলছি। ছেলেরা, আমরা তোমাদেরকে বলছি, বাবা সেজদা দাও, গুনাহ ছাড়ো, নারীর ছবি, নাচ গান, মোবাইলের উলঙ্গ দৃশ্য, কোন ভিন নারীর প্রেম, এগুলো ছাড়ো, সেজদা করো। আল্লাহর কসম, আজ যদিও মনে না পড়ে, কোরআনুল করিমের আয়াত দ্বারা বলতেছি, জাহান্নামে গেলেও সেদিন তুমি স্বীকৃতি দিবা যে আমরা তোমাদেরকে বলছিলাম। কিভাবে? কোরআনের সূরা মুলকের মধ্যে আছে, জাহান্নামী যখন জাহান্নামের ভীষণ আগুনে চিৎকার করবে, তো জাহান্নামের ফেরেশতারা তখন তাদেরকে ধমক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, হ্যাঁ, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এই যে জাহান্নামের ফেরেশতা নাফরমান জাহান্নামীকে বলবে, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা আসেনি? এই বেঈমান, তোরে কি কেউ কোনোদিন দুনিয়ার জমিনে জাহান্নামের ভয় দেখায় নাই? ক্বালু বালা, নাফরমান জাহান্নামী বলবে, বালা, হ্যাঁ এসেছিল। কাদ জাআনা নাদির, হ্যাঁ বন্ধু ফেরেশতা ভাই, দুনিয়ায় আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। কত মসজিদের ইমাম, কত জুমার খতিব, কত মাহফিলে, কত সম্মেলনে, কত ওয়াইজে, কত আলেম, কত আলোচক, কত বক্তা, কত ওয়াইজ চোখের পানি ফেলে বার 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 বারবার আমাকে বলেছিল, জাহান্নামকে ভয় করো, আখিরাতকে ভয় করো। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। হ্যাঁ, এই হুজুররা কয় মাইতো না সেই হুজুরের সব এত কথা দৈতাম গেলে চলন যাইত না। হ্যাঁ, এরকম বেয়াদব আছে না, হুজুরের এত কথা দৈতি চলন যাইত। হুজুররা এটি কইতে লাগলে কত বাড়াইয়াও কয়, কত লাগে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মাইতো না আল্লাহ ভরসা। কি কিটা আল্লাহ ভরসা? মানে আপনি মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতেন থাকবেন আর আল্লাহ ভরসা। হ্যাঁ, আপনার ঘরে আজকে তিরিশ বছর ধরে টেলিভিশন চলে, আপনি এই অবস্থায় কবরে যাইতেছেন, আল্লাহ ভরসা। আল্লাহ বলছে তো আপনার যে আমার বান্দা তুই বিড়ি খাইতে থাক, আমি ভরসা। এটা আল্লাহ বলছে তো, নবী বলছে এটা। তো আপনার এই ভরসাটা কেডা দিল? কাকা, সত্তর বছর বুড়া মিয়া বাঁকা হয়ে গেছে, এ বেটা এখনো বসে বসে বিড়ি খায়, চা দোয়ানে টেলিভিশন দেখে। এই বুড়ার আক্কল হইব কোন দিন? কথা বলেন না। এই বুড়া মরবে কখন? কমপক্ষে ছয়শো বছর পরে মরবে এবারে। হ্যাঁ হ্যাঁ, এইটা হলো ওনার হিসাব। ছয়শো বছর পরে মারা যাবে, হবে গেছে ষাট, আরো পাঁচশো চল্লিশ বছর ওনার হায়াত আছে। এই জন্য উনি গুনাহ ছাড়ার নাম নাই, নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, নাফরমান বলবে ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছিলাম। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর ফেরেশতাকে বলবে জাহান্নামী, ভাইয়া আমি মনে করছিলাম, আমি আরো বলছি হুজুররা রে, হুজুররা এডি আল্লাহ বলে নাই, এগুলা আপনারা ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আপনারা হুজুররা ভুলের মধ্যে আছেন, আপনারাই বাড়াইয়া কইতেছেন, আপনারাই ভুলের মধ্যে আছেন, এগুলো এত কিছু আল্লাহ বলে নাই। নাউজুবিল্লাহ। আমি নিজ চোখে দেখছি এক লোকরে, এক ভদ্রলোক, কোটি কোটি টাকার মালিক, উচ্চ শিক্ষিত মানুষ, জানাজার নামাজ পড়ছে, নামাজের পরে হুজুরে ডাক দিয়া এই বেটা বলতেছে, ক হুজুর, কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে মানুষদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন এই বাংলাদেশ? তারপর আমি দেখছি, এই ডাকাতের আমি নিজে দেখছি, কত বড় জালেম চিন্তা করছেন। আমরা আপনাদেরকে মিথ্যা ভয় দেখাচ্ছি না, আমরা আপনাদেরকে গল্প বলি না। তাইলে এই যে ফিকির করছে আহলে সুন্নাতুল জামাত, আয়োজন করছে আজকের এই মাহফিলের, শুধু আপনাদের ফিকিরে আল্লাহর বান্দারা দিন পাবে, আখিরাত পাবে, আল্লাহর বান্দারা পরকালের সন্ধান পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবী বলছেন খায়বারের যুদ্ধের সময়, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান।
ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবীজি বলতেন, আলী, আল্লাহর কসম, তোমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত পায়, রজুলান ওয়াহিদান, একজন লোকও যদি হেদায়েত পায়, আলী, গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়া, উপঢৌকন দেওয়া, তার চাইতে কোটি গুণ বেশি উত্তম তোমার দ্বারা একজন মানুষ আল্লাহর পথ পাওয়া। নবীজি বলছেন, আলীকে বলছেন, এক মানুষ আল্লাহকে চিনেছে, এক মানুষ মালিকের গোলামি করেছে, এক মানুষ রব্বুল আলামিনের সেজদা দিয়েছে, এটাই যদি আমার পঞ্চাশ বছরের জিন্দেগির অর্জন হয়, তাইলে এটা আমার কামিয়াবির জন্য যথেষ্ট হতে পারে। আল্লাহ তাআলা এই উসিলায় আমারে মাফ করে দিবে। এই জন্য বললাম, প্রত্যেক নাফরমান পাপী স্বীকৃতি দিবে, আজ না হোক কাল বলবে, বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। এই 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 আয়াতগুলোই জাহান্নামী বলবে, ফেরেশতা, আমি যদি সেদিন দুনিয়ার জীবনে ওই হুজুরদের মোল্লাদের কথা যদি আমি শুনতাম, বুঝতাম, গ্রহণ করতাম, তাহলে আজ আমি জাহান্নামী হতাম না। ফাতারাফু বিযামবিহিম, নাফরমান তার সমস্ত পাপের স্বীকৃতি দিবে জাহান্নামী ফেরেশতার কাছে। সব শুই না ফেরেশতা তখন তারে আলগি দিয়া রোদের মধ্যে নেবো আইব নাকি? হ্যাঁ, ফেরেশতা সব শুই না বলবে ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ফেরেশতা বলবে, যা দূর হ বেঈমান নাফরমান, যা জাহান্নামী পড়ে থাক। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার বাপ, অতএব আপনাদের কাছে আমার অনুরোধের কথা, আমি আমার মূল বক্তব্য এটাই, আপনারা আপনাদের স্ত্রী, সন্তান, ছেলে মেয়ের ঈমান আমলের ফিকির করেন, নিজের ঈমান আমলের ফিকির করেন। আর এই সব যুবক ভাইদের কাছে, এই দরদি বন্ধু, আমার অনুরোধ, হাত জোড় করা অনুরোধ, ভাই তুমি তোমার উপরে কদর করো। আমার ভাই, তুমি আমার কোনো উপকার কইরো না, তুমি এই সমাজের কোনো উপকার যদি করতে না পারো কইরো না, কমপক্ষে নিজের বরবাদটুকু করো না, নিজের ক্ষতিটুকু করো না। তুমি কষ্ট পাইবা বাপ, তুমি অনেক কষ্ট পাইবা। তোমার এই বেনামাজি জিন্দিগি তোমারে কষ্ট দিবে, তোমার এই মোবাইলের উলঙ্গ ছবি দেখা, নারী দেখা, নাচ গান, জিনা, ব্যভিচার তোমারে কষ্ট দিবে ভাইয়া।